সন্ধেবেলা যদি খেতে ইচ্ছে করে মুখরোচক কিছু, তাহলে চটজলদি বানিয়ে ফেলুন সয়াবিনের এই পেঁয়াজু। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সয়াবিনের পকোড়া। খেতে কিন্তু অসাধারণ হয় আর বানানো খুবই সহজ। এর জন্য প্রথমেই এক প্যাকেট সয়াবিন সেদ্ধ করে নিতে হবে। সাধারণত সয়াবিন রান্নার জন্য আমরা যেভাবে সয়াবিন জলে একটু সেদ্ধ করে নিই বা ফুটিয়ে নিই, সেভাবেই ফুটিয়ে নিয়ে জলটা ভালো করে নিংড়ে নিয়ে বা ঝরিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিতে হবে সয়াবিনটা পেস্ট করার জন্য। এখানে সয়াবিনের সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার পেস্ট করে নেব। যেহেতু সেদ্ধ করা সয়াবিন, তাই খুব চটজলদি একদম মসৃণ একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এই সয়াবিনের পেস্টটা একটা মিক্সার বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার একে একে এর মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নেব। হাতের কাছে চিকেন কিমা বা মাটন কিমা তো সবসময় থাকে না, আর এই জাতীয় pakoda বা ভাজাভুজি খেতে প্রায়ই ইচ্ছে করে, তখন কিন্তু সয়াবিন দিয়ে এরকমভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার দিয়ে দিচ্ছি রসুন কিমা, আদা কিমা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পেঁয়াজির মতো করে কেটে নেওয়া হয়েছে স্লাইস করে, আর পেঁয়াজের পরিমাণটা বেশ অনেকটাই এখানে নিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি স্লাইস করে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। এবার এতে দিয়ে দেব কালো জিরে। যে কোনো ভাজাভুজিতে কিন্তু কালো জিরেটা দিলে দারুণ লাগে, আর যদি পেঁয়াজির মতো কোনো কিছু হয় তাতে তো কালো জিরেটা মাস্ট। অন্তত আমাদের তো তাই মনে হয়, আমাদের বাড়ির সকলেই এই কালো জিরে যে কোনো ভাজাভুজিতে খুব পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছি বেসন আর চালের গুঁড়ো, দুটোই মোটামুটি সমপরিমাণে দিয়ে দিলাম 2 টেবিল চামচ করে। এবার দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। চিনিটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, আর যদি চান তো দিতেও পারেন। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে আর দারুণ সুন্দর একটা গন্ধও আসতে আরম্ভ করবে, তাই চেষ্টা করবেন এক প্যাকেট ম্যাগি মশলা দেওয়ার। এবার সমস্তটা খুব ভালো করে চটকে মেখে নিতে হবে হাতের সাহায্যে। মাখাটা যত ভালো হবে বাইন্ডিংটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর এতে কিন্তু কোনো রকমের আলাদা করে জল ব্যবহারের প্রয়োজন নেই। সয়াবিনের থেকে যেটুকু জল ছাড়বে তাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তবে আপনাদের যদি প্রয়োজন হয় মাখতে মাখতে জলের, তো আপনারা একটু ব্যবহার করতে পারেন। এবার সাদা তেল গরম করে এক এক করে পেঁয়াজির মতো করে দিয়ে দিচ্ছি সয়াবিনের এই পকোড়াগুলো। আমি একটু বড় বড় করে ভাজছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো আকার আকৃতি দিয়ে তৈরি করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলো এক এক করে ছেড়ে দেব।
আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় কিন্তু পকোড়াগুলোর লালচে রং চলে এসছে আর দারুণ সুন্দর গন্ধও ছাড়ছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে সার্ভ করে দিচ্ছি। এই ধরনের ভাজাভুজি আপনারা কিসের সাথে খান সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। তবে আমার মতো তেলে ভাজা প্রিয় মানুষের এরকম ভাজাভুজি সামনে থাকলে আর কিছুরই প্রয়োজন পড়ে না, এমনি এমনি সব কটা খেয়ে নিতে পারি। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন।